দায়িত্ব দিয়ে গেছেন। আজ আমি সেটা পালন করতে এখানে এসেছি। এ কি মা, তুমি আবার এখানে কেন এলে? আর সাদিয়ার মা, তোমারই বা কেমন আক্কেল?
আমি কি করব? মাই তো আমাকে এখানে নিয়ে আসতে বললেন। হ্যাঁ বাবা, বৌমার কোনো দোষ নেই, আমি এখানে এসেছি। এই যে উকিল বাবা, তুমি বলো, আমি সব শুনছি।
হ্যাঁ চাচি, আমি তো নিজের চোখে সব দেখতে পাচ্ছি। চাচা আমাকে বলেছিলেন এই বাড়ির বটগাছটাকে যে সবচেয়ে বেশি যত্ন করবে, আমি যেন তার নামই দলিলটা করি।
হ্যাঁ ভাই, আমিও তো সেটাই বলছি। কে গাছে যত্ন করেছে আপনি তো নিশ্চয়ই দেখলেন, তাহলে আর দেরি কেন?
<laughs> তা তো ঠিকই ভাই, সব তো নিজের চোখেই দেখলাম। তাই তো আমি দলিলটা আলমের নামেই লিখেছি।
কে? কার নামে?
এসব কি বলছেন ভাই?
ও তো ঠিকই বলেছে। শোন ছোট খোকা, তুই শুধু বইয়ের বিদ্যাই শিখেছিস, এর বাইরে আর কিছুই শিখিসনি।
কি বলছো মা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো ভাই মিলন, চাচা সত্যি এই বাড়ির বটগাছের ভার তোমাদের দুই ভাইয়ের উপর দিয়েছিলেন। তবে সেই বটগাছ হলো তোমাদের মা, আর আমি নিজের চোখেই দেখলাম তোমরা তার কেমন যত্ন করেছো। তাই এই সম্পত্তি আমি আলমের নামেই দলিল করব।
কি বললেন? না না, এ অন্যায়, তুমি কিছু বলবে না? ও আর কি বলবে, নিজের মায়ের ওষুধ না কিনে যে ছেলে গাছের সার কেনে তার আর কি বা বলার আছে। শোনো বৌমা, আমি তোমাদের এখনই বলছি, তোমাদের পেটে অনেক বিদ্যা, তোমাদের কাজের অভাব হবে না। তাই আজই তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
এ তুমি কি বলছো মা? মা হয় ছেলেকে তাড়িয়ে দেবে?
হ্যাঁ দেব, কারণ তোর মতো ছেলে আমার দরকার নেই। চলো বড় বৌমা, আমাকে ঘরে নিয়ে চলো।
দাঁড়াও মা, তা হয় না। আমার যেমন এই সম্পত্তিতে অধিকার আছে, তেমন মিলনেরও আছে। তুমি যদি ওকে না দাও, তাহলে এই সম্পত্তি আমারও চাই না।
আমায় ক্ষমা করে দাও ভাইজান, আমি বোকার মতো এতকাল তোমাকে তাচ্ছিল্য করেছি, অথচ আজ তুমি যা করলে তা হয়তো আমি কখনোই করতে পারতাম না।
হ্যাঁ ভাইজান, আমাকেও ক্ষমা করে দিন। লোভে পড়ে এতকাল আমি অনেক অন্যায় করেছি, তবে আর না। এসব কি বলছিস ছোট? আয় ভেতরে আয়। মা রাগের মাথায় যা বলেছি ওগুলো মনে নিস না। আমায় ক্ষমা করে দিন মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। হয়েছে বৌমা, তোমাকে আর ক্ষমা চাইতে হবে না। তোমরা যে নিজেদের ভুল বুঝতে পেরেছো আমি তাতেই খুশি। চল ছোট খোকা, ঘরে চল। আর এই যে বাবা, তুমি আমার দুই ছেলের নামেই দলিল করো।